আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কোনো রকম বাড়তি মশলার ঝামেলা ছাড়াই সহজ একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। বিরিয়ানি কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, তো অনেক সময় মশলার ঝামেলার জন্য রান্না করতে চাই না। আমার আজকের রেসিপি ফলো করলে আপনারা যে কেউ খুব সহজভাবে এই চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। এই জন্য শুরুতেই আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির মতো চিকেন হবে। আর চিকেনটাকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন চিকেনটাতে দুই চামচ পরিমাণ আদা বাটা, দুই চামচ পরিমাণ রসুন বাটা, হাফ কাপ থেকে বেশি পরিমাণে পেঁয়াজ বাটা দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আজকে আমি চিকেন বিরিয়ানিটা রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে রান্না করব। এক প্যাকেট পুরোটাই ব্যবহার করব। তো সবটা মশলা দিয়ে দিলাম। এই মশলার প্যাকেটটা দিলে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়ারই প্রয়োজন হয় না। এরপর হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে হাত দিয়ে সবগুলো খুব ভালো করে মেখে নিব। আর টক দইটা কিন্তু আমি বাসায় তৈরি করেছিলাম। কুসুম গরম দুধের মধ্যে দুই টুকরা লেবু রস চিপে একটু গরম স্থানে রেখে দিলে কিন্তু দশ মিনিটের ভিতরেই টক দইটা তৈরি হয়ে যায়। তো সবগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে কিন্তু বিরিয়ানি মশলার যে একটা ফ্লেভার, ফ্লেভারটা যায় না, ফ্লেভারটা থাকে। তো আমি প্রায় আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন বিরিয়ানিটা রান্না করব। এই জন্য চুলায় একটা পাতিল বসিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এখান থেকে কিছু বেরেস্তার জন্য রেখে দিব, এই জন্য পেঁয়াজের কুচিটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে ভেজে বেরেস্তা করে নিচ্ছি। এখান থেকে অর্ধেকটার মতো রেখে দিব বেরেস্তার জন্য, আর বাকিটাতে মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তো বেরেস্তাটা হয়ে যাওয়ার পর কিছু বেরেস্তা উঠিয়ে নিচ্ছি, আর বাকিটাতে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর এখন চিকেন যে বাটিটাতে মেখে রেখে দিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিব। তো চিকেন বিরিয়ানিতে আজকে আমি কিছু আলু দিব, এই জন্য পাশের চুলায় কিছু আলু ভেজে নিচ্ছি। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিকেন থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। তো এরপর পাশের চুলায় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম চিকেনটাতে, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো চুলা রাসটা মাঝারি আঁচে রেখে ঢাকনাটা দিয়ে ছয় সাত মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আলু ও চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর চিকেনের ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। তো এরপর আমি ছয়টার মতো আলু বোখারা দিয়ে দিলাম। আলু বোখারাটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চিকেনের ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন চিকেনের পাতিলটা নিচে নামিয়ে চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিলাম। তো পাতিলটাতে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিলাম। তো আজকের চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। আর এই তিন কাপ চালের জন্য কিন্তু আমি ছয় কাপ পানি মেপে পাশের চুলায় দিয়ে দিচ্ছি। পানিটা ফুটিয়ে তারপর চিকেন বিরিয়ানিতে ঢেলে দিব।
তো চালটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রান্না করা চিকেনটা। তো রান্না করা চিকেনটা দিয়ে চালটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর চিকেনের চালটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিলে চিকেন বিরিয়ানিটা রান্না করার পর বিরিয়ানিটা কিন্তু অনেকটাই ঝরঝরা থাকবে। তো চিকেনটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। চিকেন বিরিয়ানিতে কিন্তু কাঁচামরিচ দিলে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় বিরিয়ানিতে। তো লবণ ও কাঁচামরিচটা দেওয়ার পর আবারও সব কিছু একত্রে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম পানি। আর পানির কথা তো আপনাদেরকে বললামই, যে পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি ফুটিয়ে দিয়ে দিলে কিন্তু চিকেন বিরিয়ানিটা রান্না করার পর খুব সুন্দর ঝরঝরা হবে। তো আমি গরম পানিটা দিয়ে সবগুলো একসাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি দুই চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। তো চিকেন বিরিয়ানিতে কিন্তু কেওড়া জলটা দিলে বিরিয়ানিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো কেওড়া জলটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো আঁচে করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি তিন চামচের মতো ঘি। ঘিটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। তো হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন উপর দিক দিয়ে যে বেরেস্তাটা করে রেখেছিলাম বেরেস্তাটা ছিটিয়ে দিয়ে দিব। তো বেরেস্তাটাকে উপর দিক দিয়ে ছিটিয়ে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এখন কিন্তু চুলার আঁচটা একদম লো আঁচে করে রেখেই রেখে দিব। তো ফিরে আসলাম দশ মিনিট পর। তো আমার চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের চিকেন বিরিয়ানির রেসিপি ফলো করে কিন্তু আপনারা যে কেউ খুব সহজভাবেই রান্না করে নিতে পারেন। তো প্লেটে সার্ভ করে নেওয়ার পর এখন উপর দিক দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে দিয়ে লেবু শসা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করছি চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন।